হুডখোলা গাড়িতে চড়ে ঘাটাল ব্লকের অজবনগর এলাকায় প্রচার শুরু করল ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী তথা অভিনেতা দেব। দেবকে দেখতে উৎসাহী মানুষের মধ্যে ছিল চরম উন্মাদনা। এদিন ঘাটালের অজবনগর গ্রামে হুডখোলা গাড়িতে চড়ে প্রচার শুরু করলেন দীপক অধিকারী। যদিও এদিন দেবের সাথে সঠিকভাবে সাক্ষাৎ না করতে পেরে অজবনগর গ্রামের বেশ কিছু মানুষের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ।
হ্যাঁ, হাঁটা তোর সে গাড়িগুলো চলে যাচ্ছে, মেয়েদের সব তো শখ আছে, সকাল দেখে তোরে তো হ্যান্ডশেক করতে হয়েছে, গাড়ি হ্যান্ডশেক করে করে গেলে হবে? সে বলে গেল এখানে সব আমাদের পঞ্চায়েত বলে গেল রাস্তাতে হেঁটে হেঁটে যাবে, হেঁটে যাচ্ছে, হেঁটে গেল, কোথায় গাড়ি চলে যাচ্ছে।
সেই জন্য।
পঁচাত্তর বছর করে বয়স হতে যাচ্ছে, এখনো পর্যন্ত বার্ধক্য ভাতা, বৃদ্ধ ভাতা কিছুই পাচ্ছে নি। কিসের নেতা হয়ে দাঁড়িয়েছে? কিসের জন্য দাঁড়িয়েছে? কি করতেছে? এত বছর তো ভোট পেয়েছে, একটা ভোটের দাম কত? একটা ভোটের দাম কত বলো? বলা চলে গেলে হেঁটে যাওয়ার কথা, হেঁটে গেলেনি কেন? হেঁটে গেলেনি কেন? গাড়ি যাচ্ছে কেন? বললে তো হেঁটে যাবে। এগুলো কি করেছে? এত বছর দাঁড়িয়েছে, কি করেছে?
গ্রামবাসীরা জানান, গাড়িতে উঠে চলে গেলেই হবে, মানুষের সাথে নেমে কথা বলতে হবে এবং তাদের অভাব অভিযোগ শুনতে হবে। হাতে হাত মিলিয়ে মানুষের কাছে গেলে তবেই মানুষ আশীর্বাদ করবেন। Bureau report, Durnibar Bangla news.